সুপ্রভাত, আজকে চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ। শীতকাল হলেই একটু মনে হয় ছুটি ছাটার দিনে বেরিয়ে পড়ি, আর সেই মনে হওয়াটার জন্য আজকে আমার ছেলে ছুটি রয়েছে আর আমরা সেই কারণে বেরিয়ে পড়লাম। খুব একটা দূরে যাব না ঠিক করলাম, আমার বাড়ি থেকে একদম কাছেই রয়েছে, দেড় কিলোমিটার দূরে বেলুড় math. তা বেলুড় মঠেই যাবো আজকে। আর এসে পৌঁছে গেছি বেলুড় মঠেতে। আর এখানে আজকে আমরা ভোগ গ্রহণ করব। কিভাবে ভোগ গ্রহণ করতে হবে, কেমন কি কুপনের দাম রয়েছে, কোন সময়ের মধ্যে কুপন নিতে হবে, আর কি কি আছে না আছে, এই সব কিছু জানাবো আজকে ভিডিওতে। তা চলো একদম প্রথম থেকে শুরু করি।
প্রথমে বলি তোমরা কিভাবে আসবে এই বেলুড় মঠে। যদি হাওড়া থেকে বাসে করে আসো তাহলে Khidirpur Balikhal mini fifty four, fifty six, fifty one ধরে কিন্তু তোমরা এই বেলুড় math পর্যন্ত চলে আসতে পারো। এবার বলি যদি তোমরা ট্রেনে করে আসো তাহলে যেখান থেকে আসো না কেন একদম বেলুড় স্টেশনে নেমে সেখান থেকে জনপ্রতি পঁচিশ টাকা করে দিয়ে টোটোতে করে একদম সরাসরি বেলুড় মঠের গেট পর্যন্ত চলে আসতে পারো। আর এছাড়াও এখানে এই বেলুড় math স্টেশনও রয়েছে। হাওড়া থেকে দিনে দুবার ট্রেন আসছে আর যাচ্ছে। ট্রেনের টাইম, ভাড়া সব কিছুই আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এছাড়া মেট্রোতে করেও কিন্তু তোমরা চলে আসতে পারো। মেট্রোতে করে দক্ষিণেশ্বর এসে সেখান থেকে লঞ্চ পার করেও চলে আসতে পারো। লঞ্চে কেমন টাইম রয়েছে, কি ভাড়া রয়েছে সব আমি স্ক্রিনে দিয়ে দিলাম। দক্ষিণেশ্বর ছাড়াও আর কোন কোন জায়গা থেকে লঞ্চ আসছে এই বেলুড় মঠে বা বেলুড় math থেকে যাচ্ছে সেটাও আমি স্ক্রিনেতে দিয়ে দিলাম। লঞ্চে করে এলে লঞ্চঘাট থেকে বেরিয়ে একটুখানি এগিয়ে গিয়ে ডান দিকে এই রাস্তা চলে গেছে একদম বেলুড় মঠের ভেতরে। সেখান দিয়ে কিন্তু তোমরা চলে যেতে পারো একদম সোজা বেলুড় math পর্যন্ত। এবারে বলি তোমরা যদি বড় গাড়ি নিয়ে আসো, মানে ফোর হুইলার বা টু হুইলার নিয়ে যদি আসো কোথায় রাখবে? এই বেলুড় মঠের যে মেইন গেট দেখতে পাচ্ছ, জিটি রোড থেকে ভেতরের দিকে ঢুকছে, তার ঠিক অপোজিটেই দেখতে পাবে এইখানে পার্কিং রয়েছে। এই পার্কিংয়ে তোমরা গাড়ি রেখে দিতে পারো। কিন্তু যারা টু হুইলার নিয়ে আসবে তারা আমি যেখানে গাড়ি রাখছি সেখানে রাখলে তোমাদের অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে না। চলো এবারে সেই পার্কিংটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে এই যাওয়ার মুখে আর কি দেখা রয়েছে সেটা তোমাদেরকে আমি জানিয়ে দিই। যদি তোমরা বাসে করে আসো বা যদি বাইরে পার্কিংয়ে গাড়ি পার্ক করো তাহলে অনেকটা রাস্তা কিন্তু হেঁটে যেতে হবে। এই মেন গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে রয়েছে এখানে শোরুম, যেখান থেকে তোমরা বিভিন্ন রকমের বই, এই বেলুড় মঠের সুন্দর ধূপ কিনে নিতে পারো। তারপর এই রাস্তা ধরে সোজা এগিয়ে যেতে হবে একদম মন্দিরে ঢোকার যে মেন এরিয়া রয়েছে সেই ততটা পর্যন্ত। গাড়ি কিন্তু এই এতটা পর্যন্তই আসবে, আমি চলে যাচ্ছি ডান দিকে পার্কিংয়ে গাড়ি রাখার জন্য। এই মেন গেটের পাশে দেখবে লেখা রয়েছে ফেরিঘাট, সেই রাস্তা ধরে কিছুটা জাস্ট এক মিনিটও না গিয়ে দেখবে এখানে এই ক্লাব দ্বারা পরিচালিত একটা পার্কিং রয়েছে। এখানে পার্কিংয়ের চার্জটাও একটু কম বাইরের থেকে, আর এখান থেকে মন্দিরে যেতে গেলে অনেকটা কম হাঁটতে হবে। আর কেমন কি এখানে চার্জ রয়েছে আমি স্ক্রিনেতে দিয়ে দিলাম। এখানে কিন্তু হেলমেট চুরি হয়ে যায়, যে কারণে এই মাত্র পাঁচ টাকার বিনিময়ে এক একটা হেলমেট এখানে রেখে দেওয়া হয়। তোমরা চাইলে তোমরাও কিন্তু হেলমেট রেখে ভেতরে যেতে পারো।
বাইকটা রেখে দিলাম ওইখানে পার্কিংয়েতে, যেখানে পার্কিং রয়েছে। ওই বাইরে গেটে পার্কিংয়ে রাখলে কিন্তু অনেকটা হেঁটে আসতে হবে, তা সেই কারণে আপনাদের সুবিধা হবে এখানে পার্কিংয়ে রাখা। জাস্ট মেন গেট থেকে এক মিনিট, যেমন দেখালাম মেন গেট থেকে ডান দিকে এক মিনিট এলেই এই পার্কিংটা রয়েছে। এটা ক্লাবের তরফের পার্কিং, ওইখানে রেখে আপনারা হেঁটে চলে আসুন একদম গেট পর্যন্ত। কিন্তু যদি ফোর হুইলার নিয়ে আসেন সেক্ষেত্রে ওই বাইরে যে পার্কিং রয়েছে সেখানেই রাখতে হবে কিন্তু। তা এবারে আমরা ঢুকছি, এই গেটের বাইরে পর্যন্ত কিন্তু গাড়ি আসবে। আপনি ভাড়ার গাড়ি আনুন বা নিজস্ব গাড়ি আনুন, অটো টোটো যাতে করে আসুন না কেন, এতটা পর্যন্ত গাড়ি আসবে। এরপরে কিন্তু গাড়ির প্রবেশাধিকার নেই। আর ঢোকার আগে এখানে টাইমিং দেওয়া রয়েছে, টাইমিংটা আমি দিয়ে দিচ্ছি। এই মেন গেট দিয়ে ঢুকে কিন্তু অনেকটা হেঁটে যেতে হবে। বেলুড় মঠের পরিবেশ কিন্তু দারুণ লাগে, মনটা একেবারে অন্য রকম হয়ে যায়। তা এখন আমরা হেঁটে যাচ্ছি। এই মেন গেট দিয়ে ঢুকেই এইদিকে চোখে পড়বে অভেদানন্দ কনভেনশন সেন্টার, নতুন হয়েছে, খুবই সুন্দর এটা। তা আমরা এখন হেঁটে আরও এগিয়ে যাব। ঢোকার আগে এইদিকে রয়েছে রামকৃষ্ণ মিউজিয়াম, টাইমিংসটা দেখিয়ে দিচ্ছি আমি এখানে। এখানে ঢুকতে দশ টাকা করে টিকিট, ভেতরে ছবি তোলা অ্যালাউ নয়। আজকে আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি। এখানে রয়েছে ওয়াইফ, রয়েছে এখানে ছেলে, আর আমি তো রয়েছি।
মন্দির চত্বরে ঢোকার আগে এই যে গেট দেখতে পাচ্ছেন তার ডান দিকে টয়লেট রয়েছে, এটা কিন্তু চার্জেবল। এছাড়াও এখানে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা রয়েছে। এবারে আমরা মেন গেট দিয়ে ঢুকবো। মেন গেট দিয়ে ঢুকেই ডান দিকে রয়েছে জুতো রাখা স্ট্যান্ড, একেবারে কিন্তু বিনামূল্যে। প্রতি বছর এই শীতের মৌসুমে বেলুড় মঠে কিন্তু দারুণভাবে ফুল দিয়ে সাজানো হয়, এবারেও কিন্তু তার কোনো ব্যতিক্রম হয়নি। চলুন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই। যে গেট দিয়ে আমরা ঢুকলাম, ঢুকে এসে এই মন্দিরের ডান দিক দিয়ে এই রাস্তা সোজা চলে গেছে, যেখানে এই ভোগের কুপন পাওয়া যাবে এবং ভোগ গ্রহণ করা যাবে। এইখানে লেখা রয়েছে মঠ অফিস বলে, এটা আমি পরে দেখাচ্ছি। আগে চলুন এখানে যে গঙ্গার ঘাটটা রয়েছে গঙ্গার ঘাটটা দেখিয়ে দিই।
সারা বছর ধরে এই বেলুড় মঠে তো মানুষের আনাগোনা লেগেই থাকে, কিন্তু শীতের মরশুমে অনেক বেশি পরিমাণ মানুষ এই বেলুড় মঠে আসেন। এই যে মন্দিরটা দেখছেন, এটা সারদা মায়ের মন্দির। এখন যে মন্দিরটি দেখছেন, শ্রী রামকৃষ্ণদেবের পরম শিষ্য বিবেকানন্দের উনিশশো দুই সালে মৃত্যুর পর এখানে তার দেহকে অগ্নিতে সমর্পণ করা হয় এবং তার ওপরেই এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। খুবই সুন্দর এই মন্দিরটি। যদি ভোগ গ্রহণ করার পূর্বে আপনাদের হাতে সময় থাকে তাহলে কিন্তু এই সব মন্দিরগুলি ঘুরে ঘুরে আপনারা দেখে নিন, কারণ যখন ওই ভোগ গ্রহণ কক্ষে ঢুকে যাবেন তারপরে ভোগ গ্রহণের পর এইদিকে কিন্তু আর আসতে দেওয়া হবে না, অন্য রাস্তা দিয়ে আপনাদেরকে বার করে দেওয়া হবে। আমরা বেশ কিছুটা সময় ঘোরাঘুরি করে নিয়ে তারপর যখন দেখলাম ঘড়িতে এগারোটা বাজে, তখন কুপন গ্রহণ করার জন্য এই যেখান থেকে কুপন দেবে সেইখানে চলে গেলাম, কারণ সাড়ে এগারোটা পর্যন্ত কিন্তু কুপন দেওয়া হবে, তারপরে কিন্তু আর কোনো রকমেই কুপন দেওয়া হবে না। মূল মন্দিরের ডান দিকের রাস্তা ধরে সোজা কিছুটা এগিয়ে হেঁটে এসেই দেখতে পাবেন বাঁ দিকে এখানে কুপন দেওয়া হচ্ছে। এখানে কিন্তু কুপনের কোনো নির্দিষ্ট মূল্য নেই, আপনারা খুশি হয়ে যে অর্থটাই দেবেন সেটা ঠাকুরকে দান করা হলো হিসাবে গ্রহণ করা হয়। আপনাকে দিয়ে দেবে কুপন আর এখানকার এই বাতাসা প্রসাদ।
ঘোরাঘুরি তো হলো, এবারে ভোগের কুপনের ব্যাপারে বলি। ভোগের কুপন কিন্তু সাড়ে এগারোটা পর্যন্ত দেওয়া হয়। সাড়ে এগারোটা যদি বেজে যায় তারপরে কিন্তু আর ভোগের কুপন পাবে না। আর যারা ধরো আগে কুপন নিয়ে কোনো কারণে বাইরে বেরিয়ে গেছো কিন্তু সাড়ে এগারোটার মধ্যে যেখান থেকে এন্ট্রি হচ্ছে ভোগ খাওয়ার জন্য সেখানে ঢুকতে পারলে না, তাহলে কিন্তু হাতে কুপন থাকলেও কিন্তু ঢুকতে দেওয়া হবে না। এটা হলো প্রথম কথা। এবারে কুপনের দামের ব্যাপারে বলি, বেলুড় মঠে কুপনের কিন্তু কোনো রকম ফিক্সড দাম নেই। যার যেমন খুশি ভগবানের উদ্দেশ্যে আপনারা দান করতে পারেন। যার ইচ্ছা হবে এগারো টাকাও দিতে পারেন, যার ইচ্ছা হবে পাঁচশো টাকাও দিতে পারেন। কিন্তু যে অ্যামাউন্টটা কুপন কাটার সময় দেবেন মহারাজের হাতে, সেই অ্যামাউন্টটাই কিন্তু একেবারে ওই চলে যাবে ওই প্রসাদের জন্য, কোনো রিফান্ড পাবেন না। ধরুন আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি ভাবলেন যে আপনি একান্ন টাকা দেবেন ওই প্রসাদের জন্য, কিন্তু দিলেন একশো টাকার নোট, তাহলে কিন্তু আর কোনো রকম রিফান্ড হবে না, ওই একশো টাকাটাই একেবারে ওই ঠাকুরের উদ্দেশ্যে চলে যাবে। এবারে এইটাই আমার আপনাদের কাছে বিশেষ করে জানানোর ছিল যে আপনারা যদি মনে করেন যে পঞ্চাশ টাকা দেবেন তাহলে পঞ্চাশ টাকাই দেবেন, যদি মনে করেন পাঁচশো টাকা দেবেন তাহলে পাঁচশো টাকা দেবেন, কোনো রকম রিফান্ড কিন্তু মহারাজ আপনাকে করবে না, ঠিক আছে? এবারে আমরা কুপন কেটে নিলাম। আমরা দিয়েছিলাম দুশো টাকার নোট, ভেবেছিলাম আমরা দেবো একশো এক টাকা, কিন্তু দুশো টাকার নোটটা দিতে উনি বললেন না, কোনো রিফান্ড হবে না, দুশোটা যেটা দিচ্ছেন সেটাই ভগবানের উদ্দেশ্যে আপনি দিয়ে দিচ্ছেন। এইটা হলো কুপনের নিয়ম। এবারে আমরা ভেতরে যাব প্রসাদ গ্রহণ করতে।
কুপন কেটে নিয়ে যখন আপনারা ভোগ গ্রহণ কেন্দ্রের দিকে যাবেন তখন দেখতে পাবেন এই সেই বাড়ি, যেখানে স্বামী বিবেকানন্দ মহাসমাধি লাভ করেছিলেন। আর তার পাশেই রয়েছে এই সেই বিখ্যাত আম গাছ, যেটা বিবেকানন্দের খুব পছন্দের আম গাছ ছিল এবং তিনি সেখানে এসে তার ভক্তদের সাথে মিলিত হতেন। এরকম লাইন দিয়ে ঢুকতে হবে, কুপন দেওয়ার পর তারপর সোজা বেশ কিছুটা হেঁটে যেতে হবে। দারুণ ফুলের বাগান রয়েছে, আর এই ফুলের বাগানকে অতিক্রম করেই দেখতে পাবেন এখানে ওয়ে টু প্রসাদ হল লেখা রয়েছে। ঢুকে এখানে দেখতে পাবেন প্রচুর কল রয়েছে, যেখানে আপনারা হাত ধুয়ে নিতে পারেন। তারপর এখান থেকে আরও বেশ কিছুটা হেঁটে যেতে হবে। এখানে সুন্দর করে শেড দেওয়া রয়েছে, বৃষ্টির দিনে কোনো রকম অসুবিধা হবে না, গরমকালেও রোদে কোনো অসুবিধা হবে না। গঙ্গার ধার বরাবর হেঁটে যেতে কিন্তু বেশ ভালো লাগবে। বেশ কিছুটা রাস্তা হেঁটে যাওয়ার পর আমরা কিন্তু পেয়ে গেলাম সেই ভোগ গ্রহণ কেন্দ্র, যেখানটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। চলুন এবারে ভেতরটা আপনাদেরকে দেখিয়ে দিই। যেহেতু বেলুড় মঠ দ্বারা পরিচালিত, সেই কারণে একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা ভোগ গ্রহণ কেন্দ্র। দেখুন, যেখানে একই সময়ে প্রায় আড়াই হাজার মানুষ একসাথে বসে ভোগ গ্রহণ করতে পারবেন। রয়েছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন টেবিল চেয়ার, তার সাথে একদম পরিষ্কার স্টিলের থালা আর গ্লাসে করে জল দেওয়া রয়েছে। আমরা ঢুকেই সেগুলো দেখতে পেলাম। এরপর ভোগ আসতে থাকলো। এরমভাবে ট্রলিতে করে ভোগ আসছে, দেখতে দারুণ লাগছিল। প্রথমেই চলে এলো একদম ধোঁয়া ওঠা গরমাগরম খিচুড়ি, তারপরেই চলে এলো আমার খুব পছন্দের আলু ফুলকপির তরকারি। এই তরকারিটা কিন্তু প্রতিদিন চেঞ্জ হতে থাকে। খাবার জলেরও কিন্তু এখানে কোনো রকম কোনো অসুবিধা নেই, কিছুক্ষণ পরে পরে এরা খাবার জল দিয়ে যাচ্ছিল।
ভালো লাগছে।
এবারে বলে দিই, আপনারা যদি বাড়িতে ভোগ নিয়ে আসতে চান সেক্ষেত্রে বাড়ি থেকে কিন্তু আপনাদেরকে কন্টেনার নিয়ে যেতে হবে এবং এই টেবিলের ওপর রেখে দেবেন। এই যারা ভোগ প্রদান করছেন তারাই এই কন্টেনারে সব রকমের ভোগ দিয়ে যাবেন। এর জন্য কিন্তু কোনো আলাদা করে কুপন করার দরকার নেই। ভোগের খিচুড়ি আর তরকারির পর চলে এলো আমাদের কাছে মূলোর চাটনি, আর এলো এরকম দুধ দিয়ে চালের পায়েস। খিচুড়ি আর তরকারিটা দুবার দেবে, কিন্তু চাটনি আর পায়েসটা একবার করেই দেওয়া হয়। ভোগ গ্রহণ করার পর তারপর বেরিয়ে দেখতে পাবেন এখানে প্রচুর হাত ধোয়ার কল রয়েছে, এখান থেকে আপনারা হাত ধুয়ে নিন। তারপর বিল্ডিংয়ের এদিক থেকে এসে এই গেট দিয়ে বাইরে বেরিয়ে যেতে হবে, আর কিন্তু ওই মন্দিরের দিকে আপনারা ব্যাক করে যেতে পারবেন না। এইবারে এই রাস্তা দিয়ে মন্দিরের গেট কিন্তু অনেকটা, আপনারা যদি লঞ্চ ঘাটে যেতে চান প্রায় দেড় কিলোমিটারের মতো রাস্তা, আর যদি বাস বা ট্রেন ধরতে চান এখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন।
আমাদের ভোগ প্রসাদ খাওয়া সমাপ্ত হলো। খুব ভালো খিচুড়ি খেয়েছি, দারুণ লেগেছে। আমি যে খুব ভালোবাসি তা নয়, কিন্তু দারুণ লাগলো খিচুড়িটা খেতে। আমার ফুলকপি তরকারি তো দারুণ লাগে, ফুলকপি তরকারিও ভালো খেয়েছি। খিচুড়িটা একটু ঝাল, কিন্তু ঝাল হলে কী হবে, খুব সুস্বাদু খিচুড়ি। যাই হোক, তরকারিটাও ঠিকঠাক ছিল। আর ওইদিকে দিয়েছিল মূলোর চাটনি, যেমন বললাম, আর ওই পায়েস, একদম ঠিকঠাক, পেট একদম ভরে গেছে। তা মোটামুটি এই ছিল আমাদের আজকের ভিডিও। তোমাদের আপনাদেরকে জানিয়ে দিলাম, আপনাদের কার কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে।